আজকে আমি চলেছি বিশ্বের মঙ্গল কামনায় প্রয়াগরাজ মহাকুম্ভে স্নান করতে, যা 144 বছর পর শুরু হয়েছে। দুর্গাপুর থেকে রাত্রি 12টা 50 মিনিটে 22323 শব্দভেদী এক্সপ্রেস ট্রেন ধরে বারাণসী স্টেশনে পৌঁছলাম সকাল 10টা 30 মিনিটে। হোটেল কাশিম মহল, বেনারস। এই হোটেলটায় আজকে আমরা উঠেছি। এখানে চেয়ার পাতা আছে, একটা টেবিল পাতা আছে, এখানে খাবার ব্যবস্থা আছে। এই রুমে ঢুকছি আমি। রুমের এই বেড পজিশন। দুটো চেয়ার আছে, একটা টেবিল আছে ছোট, একটা ওয়ার্ড্রোব আছে, টিভি আছে, লাগেজ রাখার জায়গা আছে। ফ্লোরটা এরকম, ফ্লোরটা দেখতে বেশ ভালোই এলো, টাইলস পাতা কালার, ফ্লোরে একটা ম্যাট পাতা আছে। দুর্গাপুরে যথেষ্ট সুনাম আছে এই সিটি ট্রাভেলসের। কাশিম মহলে আমাদের ট্যুরের মালিক বাপি রক্ষিত, ত্রিদীপ রক্ষিত যার নাম, তাকে দোপাট্টা পরে welcome করা হলো, সাথে আমাদেরকেও welcome করেছে এই হোটেলের মালিক মিস্টার চ্যাটার্জি। আমরা যে 7-8 জন বেড়াতে এসেছি তার তরফ থেকে মিস্টার চ্যাটার্জিকে ধন্যবাদ জানাচ্ছি। সারনাথ মন্দিরে আমি এখন ঢুকছি। এখন গাইডের সাথে এই সারনাথ মন্দির আমি ঘুরে দেখছি। আমাদের 7-8 জনের একটা গ্রুপ, সেই গ্রুপে আমরা ঘুরছি। আজকে দুপুরে সারনাথ দর্শন করতে গেলাম। ভগবান বুদ্ধ জ্ঞান লাভ করার পর তার প্রথম ধর্ম উপদেশ প্রদান করেছিলেন। ভারতের প্রতীক সারনাথে অশোকের সিংহের রাজধানী, যা বারাণসী সারনাথ জাদুঘরে সংরক্ষিত আছে। Travel with Sukumar ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। থেকে আমরা নৌকায় উঠছি, এই নৌকা করে আমরা আরতি দেখব।
ঘাটের ওখানটা প্রচণ্ড ভিড়, সেই জন্য এই নৌকার ব্যবস্থা। গঙ্গায় নৌকা করে আরতি দর্শন। এই গ্রুপে, আমাদের গ্রুপে 28 জন লোক নিয়ে আমরা এখন বোট রাইডিং করছি। আমরা সন্ধ্যায় আরতি দেখতে পারবো, সেই ব্যবস্থা করেছে আমাদের ট্যুর কোম্পানি। আমরা এখন বোটের মধ্যে চলেছি। গঙ্গাবক্ষে এই সুন্দর দৃশ্য আমরা তুলে ধরব। জৈন ঘাট থেকে আমাদের বোট ছেড়েছে। কি অপূর্ব দৃশ্য সন্ধেবেলার। বিশ্বনাথ মন্দির ও অন্নপূর্ণা মন্দির বারাণসীতেই অবস্থিত। স্থানীয় ভাষায় বেনারস বলা হয়। বাঙালিদের ক্ষেত্রে কাশী ধাম নামে পরিচিত। ভগবান শিব ও পার্বতীর বাসস্থান এই বেনারসে। মেয়েদের বিয়ের বেনারসি সিল্ক এই বেনারসেই তৈরি হয়।
সেগুলোকে দেখিও না, কাঁদবে। কাঁদবে।
মহারাজা হরিশ্চন্দ্র ঘাট এখন আমরা পার করে দশরথ ঘাটের দিকে এগিয়ে চলেছি। নৌকায় করে আমরা মঙ্গল আরতি দর্শন করছি। কি অপূর্ব দৃশ্য!
उसके बाद एक और होगा, उसका नाम है तांडव। हाँ, वो आग वाला करते हैं, उसका नाम है तांडव, वो लास्ट होगा। उसके बाद एक और सबको बोल दीजिए।
শীতকালে সন্ধ্যে 6টায়, অন্য সময় 6:30টায় 45 মিনিট আরতি হয়। আরতি শেষ হওয়ার পর অন্য একটা ঘাটে নামিয়ে দিল। সেই ঘাটের সৌন্দর্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। বেশ অপূর্ব দৃশ্য। হোটেল থেকে বাসে করে 17 নম্বর পার্কিং লটে এসে থামলো। সেখান থেকে একটা অটো নিয়ে 1 কিলোমিটার যাওয়ার পর আর অটো যাবে না বলে জানালো। আজকে 18ই জানুয়ারি 2025। প্রয়াগরাজ, গঙ্গা, যমুনা ও অন্তঃশিলা সরস্বতী যা দেখতে পাওয়া যায় না। ত্রিবেণী সঙ্গমে ডুব দিয়ে স্নান করব। 1996-তে বাবা মার সাথে আমরা এই সঙ্গমে এসে একবার স্নান করেছিলাম। কোনো বাহন চলছে না, তাই আমরা পায়ে হেঁটে যাত্রা শুরু করলাম সঙ্গমের উদ্দেশ্যে। কুম্ভ মেলা হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যা এবছর 144 বছরের পালিত হচ্ছে। পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হিসাবে পরিচিতি। কুম্ভ মেলা 4 রাজ্যে পালিত হয়: উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্র। বহু বছর আগে দক্ষিণের সাধু শঙ্করাচার্য প্রবর্তন করেছিলেন। কুম্ভ মেলার লিখিত প্রমাণ চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের বর্ণনা থেকে পাওয়া যায়। তিনি হর্ষবর্ধনের রাজত্বের সময় ভারতে পরিদর্শন করেন 664 সালে। ভারতে স্বাধীনতা লাভের পর প্রথম কুম্ভ মেলা হয়েছিল 1954 সালে প্রয়াগরাজে, 3রা ফেব্রুয়ারি। সূর্য ও বৃহস্পতির অবস্থান বিবেচনা করে মহাকুম্ভের আয়োজন করা হয়। এই সময় সূর্য ও বৃহস্পতি দেবতার পুজো করা হয়। কুম্ভ মেলার মূল রহস্য হলো এই মেলায় পুরো সময়কাল ধরে এই পবিত্র জলে অমিত বর্ষণ হতে থাকে।
আমরা যখন ডুব দিই তখন আমাদের উপর মানব আভা ও মানবদের সূক্ষ্ম শক্তি বিন্দুগুলোতে মহাজাগতিক শক্তিগুলোকে শোষণ করে। কিংবদন্তি অনুসারে বিষ্ণু অমৃতের একটি কলস বহন করেছিলেন। তখন দেব ও দানবের টানাটানিতে চার ফোঁটা ছিটকে পড়ে চার জায়গায়, প্রয়াগ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে। তাই এই চার জায়গায় চারটি তীর্থক্ষেত্র তৈরি হয়। কুম্ভ মেলায় হাজার হাজার সাধু তাদের আখাড়া বা গোষ্ঠীর অংশ হিসাবে উপস্থিত হন। যেহেতু এটি ধর্মীয় অনুষ্ঠান, তাই সাধুরা রাজকীয়ভাবে সবার আগে প্রথম স্নান করেন বা ডুব দেন। এই ডুব দিয়ে স্নান করাকে শাহী স্নান বা রাজকীয় স্নান বলা হয়। KJ Somaiya institute of ধর্ম স্ট্র্যাটেজির সহযোগী অধ্যাপক এবং in charge director doctor Pallavi Jambhale ব্যাখ্যা করেছেন, 2025 সালে মহাকুম্ভ বিশেষভাবে বিশেষ কারণে এটি 144 বছর পর একবার ঘটে যাওয়া স্বর্গীয় কনফিগারেশনের সাথে সামঞ্জস্যপূর্ণ। অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ, মহাকুম্ভ। ভক্তরা, ঋষি বা সাধুরা বিশ্বাস করেন এই পবিত্র সঙ্গমের জলে ডুব দিয়ে স্নান করলে নিজেদের মনোবাসনা পূর্ণ হবে। মহাকুম্ভ স্নান শুরু হয়েছে 13ই জানুয়ারি সোমবার 2025 থেকে শেষ হবে 26শে ফেব্রুয়ারি বুধবার 2025। নৌকাঘাটে প্রচণ্ড ভিড়, তেমনি নৌকার ভাড়া অস্বাভাবিক, 6,000, 8,000, 10,000 টাকা চাইছে। একজনের কাছে জানতে পারলাম নৌকার ভাড়া প্রতিজন 150 টাকা, কিন্তু পাওয়া যাচ্ছে না। আমরা তাই আটজনে মিলে একটা নৌকা ঠিক করলাম 2,500 টাকায়। সেই নৌকায় করে আমরা সঙ্গমে যাব, যেখানে স্নান করার জায়গা, গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল। একটা বোট ঠিক হয়েছে,
अरे दूसरी जैकेट ले लो।
সেই বোটে করে আমরা এখন সঙ্গমের দিকে যাচ্ছি, সেখানে স্নান করা হবে।
एक जैकेट और नहीं होगा, दे दो, नहीं होगा, नहीं जैकेट नहीं।
এই আস্তে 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 আস্তে, এই আস্তে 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 আস্তে। হ্যাঁ। এই বোটে করে আমরা সঙ্গমে যাচ্ছি স্নান করার জন্য। এখন স্নান যতক্ষণ না করছি ততক্ষণ ধরে পরিস্থিতি কিছু বলতে পারবো না। প্রচণ্ড ভিড় আছে, নৌকার চার্জও অনেক বেশি।
बाबू आप इधर थोड़ा हो जाओ, इधर हो जाओ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমরা এখন যমুনা নদীতে আছি। সঙ্গম ঘাটে পৌঁছতে 1.5 থেকে 2 ঘন্টা লাগবে।
सरस्वती विष्णु मुख बोलते हैं। हाँ, काशी बनारस बंगाल खाड़ी कलकत्ता। हाँ, ये जमुना है, गंगा इस साइड से आता है, हरिद्वार ऋषिकेश कानपुर होते हुए। ये सरस्वती के बाबू जी, सरस्वती विष्णुमुख प्रयाग, यहाँ पिंडदान भी करते हैं। बाबू जी मेरी बात सुनिए, वीडियो बाद में।
হ্যাঁ बोलिए बोलिए, हम जानता है तो।
यहाँ पे पिंडदान भी करते हैं।
गया गया।
राजा दशरथ ने, राम ने भगवान का अपने ससुर का पिंडदान पहला यहाँ किया था प्रयाग पर।
चेंज तो हो रहा है कलर, चेंज तो हो रहा है थोड़ा थोड़ा कलर।
चेंज हो गया ना।
এই যে ত্রিভুজের মধ্যে ঘরগুলো দেখা যাচ্ছে, এটা হলো সঙ্গমের সঠিক জায়গা। এখানে জামা কাপড় চেঞ্জ করার জন্য এই ঘরগুলো তৈরি করা আছে। বিশেষ করে মেয়েদের জন্য এই চেঞ্জিং ব্যবস্থা করা আছে। পুরুষেরা এই চেঞ্জিং ঘরে চেঞ্জ করতে পারে।
सब बना हुआ था। एक में चार गो, दो आगे दो पीछे।
আমার ওয়াইফ কেয়া জলে নামার জন্য প্রস্তুত, কিন্তু ঠান্ডার জন্য জলে নামতে সাহস পাচ্ছে না। যাক, নেমে পড়েছে, এখন আর সেই চিন্তাটা আর নেই। এখন খুব আনন্দেই মেতে উঠেছে।
সাঁতার কাটো, সাঁতার কাটো, এদিকে সাঁতার কাটো। ডবল গিট দাও, ডবল গিট দাও। এইবার আমি স্নান করতে চললাম। ডুব দিয়ে সূর্য প্রণাম করলাম। এরপর স্নান করব ও ভালো করে সাঁতার কাটবো। আর কবে আসতে পারবো জানি না। 144 বছরের সাক্ষী হিসাবে আমি স্নান করছি, এতে আমি সত্যিই আনন্দিত। এই স্নানের মধ্য দিয়ে যারা আসতে পারবেন না বা এসেছেন, সকলের জন্য মঙ্গল কামনা করছি। সকলের যাতে ভালো হয়, ভালো থাকেন ও সুস্থ থাকেন। প্রত্যেকের যেন নিজ নিজ বাসনা পূর্ণ হয়, এই প্রার্থনা ছাড়া এখানে আর কিছু চাওয়ার নেই। দুজনে প্রায় আধ ঘন্টা ধরে স্নান করলাম। এইবার ঘাটে উঠে জামা কাপড় চেঞ্জ করলাম। অনেকে স্নানের পর জামা কাপড় স্নান ঘরে রেখে দিয়েছে। অনেকে নতুন জামা কাপড় ও শুদ্ধ জামা কাপড় পরে নৌকোতে উঠেছেন। আমরা 3-4টে নৌকা টপকে আমাদের নৌকায় পৌঁছলাম। যে দিক দিয়ে নৌকায় করে আমাদের সঙ্গম ঘাটে নিয়ে গেছিলো, ফেরা পথে অন্য দিক দিয়ে নিয়ে আসছে। রাস্তায় আসার পথে অনেক সাইবেরিয়া হাঁস বা বালি হাঁস বা এই ধরনের পাখি দেখতে পেলাম, যারা জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমাদের বেশ ভালোই লাগছিল এই ধরনের পাখি দেখে।
এই পরিযায়ী পাখিদের খাবার দিলে ওরা কাছে এসে খাবার সংগ্রহ করছে। জল পুলিশের তৎপরতা আছে যাতে কেউ কোনো লাইন ব্রেক না করে বা কোনো দুর্ঘটনা না ঘটে, সেই দিকে নজরদারি। আমার চ্যানেল ট্রাভেল উইথ সুকুমার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। যমুনা নদীর তীরে আকবর ফোর্ট, যা 1583 সালে আকবর দ্বারা নির্মিত হয়েছিল। এই ফোর্ট গঙ্গা ও যমুনা নদীকে স্পর্শ করেছে। এই ফোর্টকে জাতীয় স্মৃতিস্তম্ভ হিসাবে মানা হয়। আগামী পর্বে থাকবে অযোধ্যায় রামলালা দর্শন। কীভাবে আমরা রামলালা দর্শন করলাম সম্পূর্ণ তথ্য তুলে ধরব।